বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন আলেম, একজন দিনের বিষয়ে পারদর্শী মুহাদ্দিস, তার দায়িত্ব থাকে দুটা। একটা হচ্ছেএলেম অনুযায়ী সে পথ চলবে, আর তার কাছে যে এলেম সংরক্ষিত আছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসেবে এসেছে, সে এলেম দিয়ে সমাজের মানুষগুলোকে সঠিক পথে পরিচালিত করবে। যে কারণে আলেমদের দায়িত্ব হচ্ছে দুটা, একটা হচ্ছে নিজে পথ চলবে এবং অন্যকে সে পথের দিশা দিবে এবং অন্যকে সঠিক পথে চলার জন্য পরামর্শ দিবে। আর সাধারণ মানুষ যারা সেই আলেমের পরামর্শ অনুযায়ী দিনের পথে ধাবিত হবে। আজকে আলেমদের যে দায়িত্ব, সে দায়িত্ব সম্পর্কে যদি চিন্তা ফিকির করি তাহলে দেখা যাবে অধিকাংশ আলেম এর দায়িত্ব থেকে উদাসীন। আজকে সমাজের মসজিদের মেম্বার থেকে যে কথাগুলো, যে হক কথাগুলো বলা দরকার, সে হক কথাগুলো তাদের কাছ থেকে আসে না। তারা যে কোনো অবস্থায় আর সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থায় প্রেক্ষাপটে তারা আসলে সেই আলেমের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে মূলত কথা বলে না। প্রত্যেকে নেই, সমাজের অধিকাংশ আলেমই আসলে মূলত তাদের সেই দায়িত্ব থেকে অনেক দূরে সরে গেছে। যে কারণে আজকে মুসলমান নানানভাবে নির্যাতিত, নানানভাবে নিষ্পেষিত এবং আলেমরাও যে খুব ভালো আছে তা না, তারাও সমাজে আজকে কিন্তু লাঞ্ছিত। আল্লাহ তাদেরকে যে মর্যাদা দিয়েছিলেন, তো সেখানে থাকার কথা মর্যাদা অনুযায়ী তারা সেখানে নাই। আলেমরা আজকে মসজিদের মেম্বার, একটা খানকার দায়িত্ব, একটা মসজিদের মেম্বার দায়িত্ব, একটা মসজিদের দায়িত্ব, এতটুকুর মধ্যে তারা সীমাবদ্ধ। কিন্তু তাদের কিন্তু আল্লাহ যে মর্যাদা দিয়েছে, সে মসজিদে যেরকম দায়িত্বে থাকা দরকার, একটা মাদ্রাসা তো মক্তবখানার যেরকম দায়িত্ব থাকা দরকার, সেরকম এই সমাজের, এই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দায়িত্ব থাকার কথা ছিল, কিন্তু তারা সেখানে নাই। কারণ তাদের ভিতরে যে আকলাক অনুযায়ী তারা চলতে পারে না, যে কারণে তারা ওই মসজিদের মেম্বার পর্যন্ত ক্ষমতা আর বড়জোর একটা মক্তবখানার মহতামি হিসেবে দায়িত্ব আছে, এতটুকু ক্ষমতা, আর বাইরে সে চলতে পারে না, তার কোনো ভূমিকাও নাই। কিন্তু আল্লাহ তো তাদেরকে ক্ষমতা দিয়েছিল, সার্বভৌমত্বের ক্ষমতা দিয়েছিল, তাদেরকে এই পৃথিবীর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দিয়েছিল, কিন্তু তারা সেখানে নাই। একটাই কারণ, তারা হক কথাগুলো মসজিদে বলে না, তারা আল্লাহর বিধিবিধানগুলো নিজে ঠিক মতো পালন করে না এবং অন্যকে সেভাবে পরিচালিত করে না। আজকে মসজিদের মেম্বার থেকে সেই হক কথাগুলো আসে না।
আজকে বলি, আমাদের মসজিদে ইমাম খতিব সাহেব আমার জীবনে কোনোদিন শুনি নেই বলে না যে একটা ইমানদার মুসলিমের সঠিক গন্তব্যে জান্নাতে পৌঁছাতে হলে তাকে সঠিক পথে সঠিক লাইনে উঠতে হবে, সঠিক ট্রেনে উঠতে হবে তাকে। যদি সে সঠিক ট্রেনে না ওঠে, সে কখনো সঠিক গন্তব্যে জান্নাতে পৌঁছাতে পারবে না। তেমনি করে যেমন উদাহরণস্বরূপ বলি, সমাজে যদি কোনো দুষ্কৃতিকারীর, কোনো অন্যায়কারী, জেনাকারীর সমর্থন করে, শুধু মুখে না অন্তর ভালোবাসা রাখে জেনাকারীর প্রতি, ব্যভিচারকারী, জুলুমকারীর প্রতি, এবং তাকে সমর্থন করে, তবে সে কি সেই অপরাধের থেকে মুক্তি পেতে পারবে? কখনোই পারবে না। কিন্তু মসজিদের মেম্বার থেকে তার বলা উচিত ছিল যে ভাই, সমাজে যে লুণ্ঠনকারী, জেনাকারী, ব্যভিচারকারী, এদেরকে আপনারা সমর্থন করবেন না, এদেরকে আপনারা প্রতিহত করবেন। এক হচ্ছে মন থেকে দুর্বল মানুষের জন্য, যার সমর্থ আছে শারীরিক এবং সামাজিক অবস্থা থেকে প্রতিহত করতে হবে। যার সামর্থ্য আছে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য, তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এভাবে যদি অন্যায়কে প্রতিহত করা যায়, তাহলে সমাজে অন্যায় থেকে সমাজের মানুষগুলো মুক্তি পাবে এবং নিজেও মুক্তি পাবে, তার পরিবার থেকে শুরু করে সবাই মুক্তি পাবে। আমরা অধিকাংশ মানুষ যারা সাধারণ মুসলমান বুঝি না এই বিষয়গুলো। অপরাধ না করো কিছু কিছু মানুষ, কিছু কিছু মুসলমান হাসরের মাঠে বিভিন্ন অপরাধে সাব্যস্ত হয়ে দণ্ডায়মান হবে। তার মধ্যে আছে একটা, যেমন রাষ্ট্রীয় কিছু কিছু বিষয় আছে, নির্বাচন, আগামীতে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে যদি কোনো মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত সব কিছু করা সত্ত্বেও যদি কোনো অন্যায়কারী, জুলুমকারী, কোনো ব্যভিচারকারী সমর্থন করে এবং তাকে সমাজে প্রতিনিধিত্ব করার জন্য ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেয়, তাহলে ওই লোকটা যতদিন পর্যন্ত ক্ষমতার চেয়ারে বসে যত মন্দ কাজ করবে, প্রত্যেকটা মন্দ কাজের ভাগ ওই সমর্থনকারী নিতে হবে, ওই জনগণের নিতে হবে, ওই মুসলমান নিতে হবে। আর ওই লোকটা যদি ক্ষমতার চেয়ারে বসে কোনো ভালো কাজ করে, কোনো পুণ্যের কাজ করে, দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং মদ, জেনা এগুলো থেকে এগুলোকে সমাজ থেকে পরিহার করার জন্য চেষ্টা করে, তার জন্য যে সওয়াব পাবে সে সওয়াবের অংশীদার হবে। কিন্তু আমরা ঠিকই নামাজ, রোজা, হজ, যাকাত সবই করি, কিন্তু সামাজিক পরিসরে গিয়ে সেই রাজনীতি খারাপ লোকের সমর্থন করি। কেননা আমার ছেলে, আমার ভাই বিভিন্নভাবে দেখা যাচ্ছে এক একটা দলের সাথে জড়িত আছে, সেখান থেকে সেই দলের সাথে জড়িত থাকলে অনেক সুবিধা পাওয়া যাবে, সমাজে বাহবা নেওয়া যাবে, সমাজে হোমরা সোমরা হিসেবে পরিস্থিতি দেওয়া যাবে। এই কারণে আমরা করি কি, তাকে সমর্থন করি। কিন্তু এই যে যে বিষয়গুলো আছে, এই সেন্সিটিভ বিষয়গুলো যদি আলেমদের পক্ষ থেকে মসজিদের মেম্বারে বলা না হয়, তাহলে সমাজ থেকে কখনো দুর্নীতি, চাঁদাবাজ, নির্যাতন, অত্যাচার, জুলুম এবং মাদক এ সমস্ত কোনোদিন পরিহার করা যাবে না। আর পরিহার না করা গেলে এ সমাজের কখনো এই মঙ্গল হবে না। এর জন্য আলেমদের বিশাল একটা ভূমিকা ছিল মসজিদের মেম্বার থেকে বলা এবং বিভিন্ন মঞ্চ থেকে বলা, কিন্তু এই আলেমরা সেই কাজগুলো থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছে, বলে না। কেন বলে না আমরা সবাই জানি। হয় তার পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, হয়তোবা তার ওই চাকরি টিকিয়ে রাখা লাগবে, এই সমস্যার কারণে বলে না। আর যারাই বলবে না, আলেমরা যারাই বলবে না, আল্লাহর কাছে তারা দায়বদ্ধ থাকবে। আর এ সমাজের মুসলমান যারা যারা বুঝে শুনে এই বিষয়গুলো সমর্থন করে, কাল হাসরের মাঠে প্রত্যেককেই সেই অপরাধে সাব্যস্ত হয়, দণ্ডায়মান হতে হবে। খোদা হাফেজ। অনেক কথা বললাম, অথবা গুছিয়ে কথা বলতে পারিনি, কিন্তু আমার কথাগুলো যদি সত্যিকারভাবে কেউ গ্রহণ করে, শুনে অবশ্যই বুঝবে কি বলতে চাইছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।